Hare Krishna everyone, Sayanti servant of কৃষ্ণার আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন ভিডিওটা তাহলে স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, একটা ডেলি লাইফের ব্লগ। হরে কৃষ্ণ। সকাল থেকে বসে গেছি ভগবানের জন্য রন্ধন কী কী দিয়ে করবো সেটা করতে। প্রত্যেক দিনের সকালবেলাই একটা কাজ থাকে যে ভগবানের রন্ধন কী করব। তো ফ্রিজে মোটামুটি যা ছিল সব বার করে নিয়েছি, ছিল কুঁদরো, তো সেই কুঁদরোইটাকে একটু বেছে নিচ্ছি। আসলে কি হয়, যখন সবজিগুলোকে ধুয়ে পরিষ্কার করে একদম ফ্রিজের ভেতর ঢোকানো হয়েছিল লাস্টবার, তখন সব একসাথে ঢুকিয়ে দেওয়া হয়েছিল। আর কুঁদরোইগুলো তো একটা ছোট ছোট, আসলে ভালো করে গুছিয়ে যেদিন কাজ হয় না তখনই এই সমস্যাটা হয়ে যায়। বিশেষ করে ছোটো ছোটো জিনিসগুলো, ধরুন কাঁচা লঙ্কা, কুঁদরো, এই জিনিসপত্রগুলো যদি ধুয়ে আলাদা আলাদা করে রাখা হয় তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর সেদিনকে তাড়াহুড়ো করে যখন ধুয়ে ঢোকানো হয়েছিল, সময় ছিল না, তাড়াতাড়ি করে ঢুকিয়ে দিয়েছিলাম, তাই আজকে খুঁজে খুঁজে পার করলাম। যাই হোক, রন্ধন বসিয়ে দিয়েছি, কুঁদরি আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছে, করবো আজকে কুঁদরি আলুর পোস্ত। তো আজকে আপনাদেরকে একটুখানি রন্ধন দেখাবো আর একটু করে করে ভগবানের সেবা দেখাবো। সকালবেলা এতটাই টাইট একটা শিডিউল থাকে যে ভগবানের রন্ধন আর এইদিকে ভগবানের সেবা দুটোই একসাথে খুব তাড়াহুড়োর সাথে করতে হয়। একটা করে প্রভু আর একটা করি আমি। প্রভু রন ভগবানের সমস্ত কিছু শৃঙ্গার থেকে ফু পুষ্প দিয়ে সাজানো থেকে তুলসী পাতা রেডি করা থেকে সমস্ত কিছু প্রভু করে, আর রন্ধনটা আমি করি। তাই সবসময় প্রত্যেক দিন ভগবানের সেবা আর রন্ধন দুটো ভিডিওতে ক্যাপচার করে ক্যাপচার করা হয়ে ওঠে না, কারণ একটাই ফোন দুদিকে নিয়ে নিলে আর সেরকমভাবে হয়ে না ওঠে না। কিন্তু আজকে ভাবলাম যে একটু প্রভু কীভাবে সেবা টেবা করে সেগুলো আপনাদেরকে একটু দেখাই, আর এদিকে রন্ধনটাও দেখাই। তো সকালবেলা কুপলুকে প্রভু একটা হালকা সবুজ কালারের ওপর ড্রেস পরিয়ে দিয়েছে, আর তারপর বৃন্দা দেবীকেও ড্রেস পরিয়ে দিল। আর এখন শীতকাল বলে সমস্ত আলেখ্যতে চাদর দিয়ে দেওয়া হয়েছে। কিছুদিন আগে পর্যন্ত এখানে ঠান্ডাটা প্রায় খুব কমই ছিল বলতে গেলে, লাগতোই না কিছু। তো এখন হালকা হালকা একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তো সেই কারণে মোটামুটি সারাদিনের জন্যই ভগবানের যত আলেখ্য আছে এবং গুরু পরম্পরা, গুরু মহারাজের যত আলেখ্য আছে সবেতেই চাদর দিয়ে দেওয়া হয়েছে। আর তারপর জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীরও স্নান হয়ে গেছে। দেওয়ার পর জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীকে এসে দেখুন তিনটে মুকুট তিনজনের এবং তিনটে হার পরিয়ে দিয়েছে। তারপরে গাঁদা ফুল নিয়ে এসেছিলো। এই শীতকালটাতে তো গাঁদা ফুলটাই বেশি পাওয়া যায়, গরমকালে ধরুন বেল ফুল, চুঁই ফুল এই ধরনের জিনিসগুলো খুব পাওয়া যায়, কিন্তু শীতকালে গাঁদা ফুলটা এত ভালো হয় মনে হয় না যে গাঁদা ফুল ছেড়ে অন্য কোনো ফুল নেওয়া হোক। আর এত সুন্দর বাসন্তী আর হলুদ কালারের, বাসন্তী আর কমলা কালারের গাঁদা ফুলটা এত ভালো পাওয়া যায় যে ভীষণ ভালো লাগে। তো আমার ওইদিকে ভগবানের ওইদিকে শৃঙ্গার টিঙ্গার করতে করতে অনেকটা সময় চলে গিয়েছিলো, ততক্ষণে আমার পোস্ত হয়ে গিয়েছিলো। তারপরে আজকে করবো মেথি শাক। মেথি শাকটাকে ভালো করে বেছে নিয়েছি। তো দেখলেন আর একবার আলু ভাজতে বসিয়েছি, তারপর কি আবার মেথি শাকটা কন্টিনিউ করবো। আলুটা ততক্ষণ একটু ভাজা হয়ে নরম নরম হোক, তারপর আবার ভেজ মেথি শাকটা দেবো। ততক্ষণে প্রভু তুলসী পাতাটা নৃসিংহ ভগবানের রেডি করে নিক। আর এই যে দেখুন এখানে আলুটাকে না আমি জিরে আর শুকনো লঙ্কা দিয়ে ভাজতে বসেছিলাম, তারপর মেথি শাকটা দিলাম। মেথি শাক দেওয়ার পর দিয়েছি অল্প করে হলুদ আর অবশ্যই একটু লবণটা আলু ভাজার সময় দিয়ে রেখেছিলাম। তারপর দিয়েছিলাম ধনে গুঁড়ো। তো দিয়ে চাপা দিয়ে দিয়েছি, ভালো করে সেদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে। আর এইদিকে করছি ছিলা, একদম ছিলাটা এইবারে লাল লাল হয়েছে, কারণ বিট একটু বেশি পরিমাণে দিয়েছিলাম, বাড়িতে বিটটা অনেকটা ছিল, তাই বিট দিয়ে আর বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম, ধনেপাতা আর এমনিতে দিয়েছি একটু মুগ কড়াইকে পেস্ট করে আর অল্প সুজি দিয়ে ছিলাটা বানিয়েছি। তো ওইদিকে আমার রন্ধন হচ্ছে, এইদিকে নৃসিংহ ভগবানকে তুলসী পাতা দেওয়া চলছে, একশো আটটা করে তুলসী পাতা দেওয়া হয়। আমি তো এটা আপনাদেরকে বলি সবসময় যে আপনারা অবশ্যই ভগবানের চরণে তুলসী পাতা দেবেন, নৃসিংহ ভগবানকে একশো আটটা তুলসী পাতা দেবেন। যদি একান্ত সময় না হয়ে ওঠে অন্তত দুটো বা এগারোটা করে কিন্তু অবশ্যই নৃসিংহ ভগবানের চরণে তুলসী পাতা দেবেন, আর গোবিন্দের চরণে কিন্তু দুটো অবশ্যই তুলসী পাতা দেবেন। তো ওইদিকে আরতি আরে সমস্ত কিছু হয়ে গিয়েছিলো। এখন চলে এসেছি ভগবানের থালা রেডি করতে। আজকে একদম সিম্পল মেনু হয়েছিল, বেশি কিছু হয়নি। মেথি শাক হয়েছিল আলু দিয়ে। মেথি শাকের লাস্টে যে ধনে গুঁড়োটা, ওটাই কিন্তু সবথেকে ভালো টেস্ট আসে। আর একদম ফ্রাই টাইপের করেছি, একটু জল দিইনি। আর এখানে করেছিলাম ওই কুঁদরো আলু পোস্ত। তো পোস্ত তো সবসময় ভালো লাগে, একদম কুঁদরো আলু পোস্ত হয়ে গেছিলো। আর এখানে আমি তো নর্মালি ছিলা করলে হটপটেই রাখি একটু গরম থাকার জন্য। তো ছিলাটাকে দিয়ে দিয়েছিলাম, খুব গরম ছিল, এই যে দেখুন ধোঁয়া উঠছে। তো দিয়ে অন্নের মধ্যে একটু ঘি দিয়ে দিলাম। আর এই ঘিটা না আমি মায়াপুর থেকে নিয়ে এসেছি, বেশ অনেকগুলো দিনই চলে, পাঁচশোর মতন থাকে। তারপর ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছিল প্রভু। এখন আমি আচমন করে তারপরে ভগবানকে গঙ্গা জল দিয়ে আচমন করিয়ে দিয়ে, তারপরে রুমাল দিয়ে ভগবানের একটু আরতি করে দিয়ে, তারপরে ভোগটা তুলে নিয়ে তারপরে প্রভুর টিফিন বক্স কোচ করে দেবো এবং তারপর আমরা প্রসাদ পাবো। তো আজকে দেখুন ভগবানটাকে কিছুটা এরকমভাবে সাজানো হয়েছে, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর নৃসিংহ ভগবানকে দুজনে যেহেতু তুলসী পাতা দিয়েছি, অনেকটাই সামনেতে রয়েছে। আর আমরা প্রত্যেক দিন কিন্তু তুলসী পাতাটা একটা করে গ্রহণ করি, আপনারাও চাইলে কিন্তু একটা করে গ্রহণ করবেন। তারপর এখন প্রভুর যে টিফিন বক্স সেটাকে রেডি করে দিচ্ছি, প্রভু নিয়ে অফিস চলে যাবে। প্রত্যেক দিনই প্রভু সকালবেলা প্রসাদ পেয়ে যায়, আর দুপুরবেলার প্রসাদটা নিয়ে যায়, আর সন্ধ্যাবেলা এসে আবার প্রসাদ পায়। বাইরে প্রভু কোনোদিনই কিছু খায় না, যতই অফিস যাক যতই যাই, শুধু জলের বোতলটা প্রভু অফিস থেকে নিয়ে নেয়।
মানে ভর্তি করে নেয়, তারপর বোতলটাও বাড়ি থেকে নিয়ে যায়। তো আমরা যেরকম টিফিন গুছিয়ে দিই সেটাই কিন্তু প্রভু প্রসাদ পায়। তো এখন আমি আর প্রভু দুজনে বসে গেছি প্রসাদ পেতে। টিফিনে তো ছিলা আর টক দই হয়েছিল। আর আমাদের যখন সকালবেলা প্রসাদ পেতে বসি দুজনের মধ্যে সারাদিনে যত কথা হয়ে যায় যে কি হবে না হবে বা কি হয়েছিল না হয়েছিল, সারাদিন আসলে এত টাইট শিডিউল থাকে, সকালে জব, তারপর রন্ধন, সন্ধেবেলা ভিডিও এডিট, বিভিন্ন ধরনের কাজকর্ম থাকে, সে কারণে হয় না। তাই এই সময়টা দুজনের একদম একটা কথা বলার মতো সময় থাকে। তো এই ছিল আমাদের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। হরে কৃষ্ণা।